সম্পত্তিগত বিবাদের জেরে দাদাকে লাঠি দিয়ে পিটিয়ে খুন, গ্রেফতার ভাই। সম্পত্তিগত বিবাদের জেরে দাদাকে লাঠি দিয়ে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল ভাইয়ের বিরুদ্ধে। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার খাতড়া রবীন্দ্র সরণিতে। পুলিশ জানিয়েছে, মৃতের নাম নাড়ু রজক। পুলিশ অভিযুক্ত ভাই ভজন রজককে গ্রেফতার করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার খাতড়া শহরের রবীন্দ্র সরণি এলাকায় বসবাসকারী ভজন রজক ও নাড়ু রজক দুই ভাইয়ের মধ্যে দীর্ঘদিন ধরেই সম্পত্তিগত বিবাদ চলছিল। বুধবার রাতে সেই বিবাদ চরমে ওঠে। দুই ভাইয়ের মধ্যে বচসার মাঝেই ভজন রজক আচমকাই লাঠি দিয়ে দাদা নাড়ু রজকের মাথায় আঘাত করলে ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন নাড়ু। লাঠির আঘাতে আহত হন নাড়ু রজকের স্ত্রী ও মেয়েও। এরপরই স্থানীয়রা নাড়ু রজককে আশঙ্কাজনক অবস্থায় ও অপর দুই আহতকে উদ্ধার করে খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে পরে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয় আহত তিনজনকেই। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় নাড়ু রজকের।
আমার জামাইবাবু নিজের হাতে খুন করলো। আমরা ওর ফাঁসি চাই, আমরা সবাই ওর ফাঁসি চাই। ওই ভজন রজক ভজন।
এরপরই মৃতের ছেলে সন্তোষ রজকের লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ভজন রজককে গ্রেফতার করে খাতড়া থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, গোটা ঘটনায় খুনের মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আর সেই শালা করেছে কি, হান্টুয়াটা এইখানটা মারি দিয়েছে, পড়ে গেছে। যেমনি পড়ে গেছে বাবু, এতটা রক্ত। বড় ছেলেকে মারিস, হ্যাঁ, ছোট ছোটটা।
খাতড়া মহকুমা আদালত অভিযুক্তকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
তো অনেক রকম খারাপ খারাপ গালি গালা দিতে দিতে মারপিট হয়ে গেছে। ও ও শাবল ঘর থেকে শাবল এনে মারতে গেছে, মারেছে। সেই তখন ও মানে ইয়ে পাইছিল, এই কী বলে ডাং পেয়েছিল, ডাঙে করে মেরেছে।
আহ, বড় দাদাকে?
হ্যাঁ।
কি নাম বড় দাদা?
নাড়ু রজক।
আর আপনার স্বামীর?
ভজন রজক।
মানে কি নিয়ে ঝামেলা, ঝামেলাটা কি নিয়ে?
জমি জায়গা নিয়ে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.